যে পিনাকি ভট্টাচার্য ফ্রান্সে কেমন করে আছে, ওনার খুব দুশ্চিন্তা। পিনাকি ভট্টাচার্য কেন দেশে আসছে না, পিনাকি ভট্টাচার্য কেন এই কথাটা বলল অগাস্ট মাসে আসবে, পিনাকি ভট্টাচার্য কেন এই কথাটা বলল, ওনার সাথে dr. younus সাহেবের কথা হয়েছে তারপরে উনি আসবেন। মানে উনি যে কোনো চ্যানেলেই যাচ্ছেন, উনি কথা নেই বার্তা নেই পিনাকি ভট্টাচার্যকে নিয়ে কখনো কখনো কথা বলেই ফেলেন এবং ওনাকে পিনাকি ভট্টাচার্যকে উনি নাম দিয়েছেন ব্রাহ্মণ পীর। সেটা দিতেই পারেন, কারণ পিনাকি ভট্টাচার্য তার সম্পর্কে একটা ভিডিও করেছিলেন আপনারা জানেন, এবং সাত দিনের একটা সময় দিয়েছিলেন, সেটা চাপা পড়ে গেছে। কিন্তু পিনাকি ভট্টাচার্য চুপ হয়ে গেছে, কিন্তু এই মাসুদ কামাল সাহেব এখনো সময় সুযোগ জায়গা স্থান কাল পাত্র না দেখেই পিনাকির প্রসঙ্গ উঠলেই উনি তেলে বেগুনে জ্বলে ওঠেন এবং ওনার মানে কথাবার্তায় মনে হয় পিনাকি ভট্টাচার্য ফ্রান্সে কেমন করে আছেন এটা নিয়ে ওনার খুব মাথা ব্যথা। উনি এখানে বসে ঢাকায় বসে ইউনূস সরকারকে যেভাবে খোঁচাচ্ছেন, এখন আমার মনে হয় উনি ফ্রান্স সরকারকেও খোঁচাখুচি করবেন। ওনাকে ফ্রান্স সরকারকে বলবেন যে পিনাকি কি করে আছে, এইটাই বাকি আছে। উনি হয়তোবা সেই যোগাযোগও করছেন, হয়তোবা ফ্রান্স সরকারকে ইনফ্লুয়েন্স করার চেষ্টা করবেন, কারণ উনি কাউকে কেয়ার করেন না। উনি ঢাকায় বসে বেদম বলে যাচ্ছেন ইউনূস সরকারের বিরুদ্ধে। আবার আমরা যখন কখনো তার বিরুদ্ধে দুই একটা কথা বলি, তখন ওখানে কমেন্টে গিয়ে দেখি কেউ কেউ আমাকেও বলেছেন, ভাই আপনি তো বিদেশে পয়সা আছেন, ওনারা তো দেশে থেকে আওয়ামী লীগের সময় আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলছে। তাহলে আমি বলতেই চাই, ওনারা যদি দেশে থেকে আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলে থাকে আর ওনাকে যদি ডিম থেরাপি না দেওয়া হয়ে থাকে, আওয়ামী লীগ যদি তাকে ক্ষমা করে দিয়ে থাকে, তাহলে আমি বলবো এটা ছিল আওয়ামী লীগের সাথে তার একটা ইন্টারনাল প্যাক্ট। কারণ আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলে ওই সময় কেউ ছাড় পায়নি। তাহলে এই আমাদের মাসুদ কামাল সাহেব বা জাহিদ সাহেব এত কথা বলছে, আপনারা বলছেন তার বিরুদ্ধে বলেছে, তাদের কিছু বলেনি কেন আওয়ামী লীগ? তাদের তো কোনো আত্মীয় স্বজনও নেই আওয়ামী লীগের ভেতরে যে উনি হাসিনার কোনো আত্মীয় হন বা জাহিদ সাহেব হাসিনার কোনো আত্মীয় হন, তা তো নয়। যদি বলে থাকে, আমি খুব একটা শুনিনি, যদি বলে থাকে তাহলে আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি এটা ছিল একটা গেম, সরকার তাদেরকে পুট করেছে, তোমরা দুজনই শুধু বলবো আমাদের বিরুদ্ধে, নইলে আওয়ামী লীগের বিরুদ্ধে তখন কথা বলে কেউ যখন ছাড় পায়নি, তখন মাসুদ কামাল সাহেব বা এই জাহিদ সাহেব কেন ছাড় পাবে? যাক, আমি মূল প্রসঙ্গে আসি। আমি মাসুদ কামাল সাহেবকে একটু সবিনয়ে জানিয়ে দিই ইউরোপে কি করে বসবাস করা যায়। আপনি তো আমেরিকায় দুই ভাইকে পাঠিয়েছেন, আপনি জানেন কিভাবে পাঠিয়েছেন। ওনারা কি স্টুডেন্ট হয়ে গিয়ে ওখানে সেটেল হয়েছেন নাকি পলিটিক্যাল অ্যাসাইলাম সিক করেছেন? হতে পারে। কারণ বন্ধুরা, আমি আপনাদের একটু সুন্দর করে বুঝিয়ে দিই, আমাদের এই ইউরোপিয়ান ইউনিয়নের যে দেশগুলো আছে, যেমন সুইডেন, ফ্রান্স সহ, আমি ফ্রান্স আর সুইডেন নিয়ে কথা বলছি, অন্যান্য দেশে ইউরোপিয়ান ইউনিয়নের নিয়ম একই। যারা বিদেশ যেতে চান তাদের এই কন্টেন্টটা বেশ উপকারে আসবে। দেখুন, ইউরোপে আপনি মাত্র চারটা ওয়েতে সেটেল হতে পারবেন ইউরোপের এই ধনী দেশগুলোতে, এই সুইডেন, জার্মানি, ইটালি বা ফ্রান্স, এরকম ধনী ধনী দেশগুলোতে। কি কি? নাম্বার ওয়ান, আপনি স্টুডেন্ট হিসাবে যদি এখানে আসেন এবং ভালো রেজাল্ট করেন, একটা চাকরি জোগাড় করতে পারেন, আপনি এখানে থাকতে পারবেন, আলটিমেটলি সিটিজেনশিপ পাবেন। নাম্বার টু, আপনি যদি এখানকার কোনো সিটিজেনকে বিয়ে করেন, ধরুন আপনি পুরুষ মানুষ, আপনি একজন সুইডিশ মেয়েকে বা ফ্রেঞ্চের মেয়েকে বিয়ে করলেন, আপনি এখানে সেটেল হতে পারবেন এবং আলটিমেটলি সিটিজেনশিপ পাবেন। নাম্বার থ্রি, আপনি যদি কোনো পলিটিক্যাল অ্যাসাইলাম সিক করে এখানে আসেন, তাহলে সেই ডিসিশন হওয়া অবধি আপনি এই দেশে থাকতে পারবেন। নাম্বার ফোর, আপনি যদি কোনো এমপ্লয়মেন্ট নিয়ে এখানে আসেন, তাহলে আপনি এই দেশে থাকতে পারবেন। আপনার এমপ্লয়ার যে আপনাকে চাকরি দিবে, সেই আপনার ভিসার ব্যবস্থা করবে এবং একটা সময় পর আপনি পাসপোর্ট পেয়ে যাবেন। তো পিনাকিদা কি করে গিয়েছিল? হ্যাঁ, পিনাকিদা আমি যতদূর বুঝি, আমি শিওর না, অফকোর্স উনি যেভাবে পালিয়ে বাংলাদেশ থেকে এসেছিলেন, উনি এসে ফ্রান্সে পলিটিক্যাল অ্যাসাইলাম সিক করেছেন। এখানে একটা কথা আছে, আমি সুইডেন, জার্মানি বা এই ইউরোপিয়ান ইউনিয়নের কোনো দেশে এসে পলিটিক্যাল অ্যাসাইলাম সিক করলাম। আগে নিয়ম ছিল, আমরা যখন এসেছি মানে আশির দশকে নব্বই দশক পর্যন্ত নিয়ম ছিল যে আপনি পলিটিক্যাল অ্যাসাইলাম সিক করার পর আপনি বসে বসে খাবেন, আপনাকে সরকার থেকে একটা ভাতা দেওয়া হবে বাড়ি ভাড়া খাওয়ার জন্য, আপনি কোনো ওয়ার্ক পারমিট পাবেন না, আপনাকে বসেই থাকতে হবে, আপনি ল্যাঙ্গুয়েজ ট্যাঙ্গুয়েজ শিখতে পারেন। কিন্তু পরবর্তীতে সরকার দেখলো এ থেকে তাদের প্রচন্ড ব্যয়ভার বেড়ে যায়, অনেক পলিটিক্যাল অ্যাজাইলিরা দেশে আসে এবং ঘরে বসে বসে ভাতা পায়। তখন সরকার একটা চিন্তা করলো যে তুমি এসছো, পলিটিক্যাল অ্যাসাইলাম সিক করেছো, তুমি বসে থাকতে পারবে না, তোমাকে আমরা কোনো সাহায্য করবো না, তোমাকে টেম্পোরারি ওয়ার্ক পারমিট দিয়ে দিলাম, তুমি কাজ করো, টাকা কামাও, যদি তোমার পলিটিক্যাল অ্যাসাইলাম আমরা অ্যাকসেপ্ট করি তখন তো ঠিকই আছে, যদি না করি তুমি যা কামিয়েছো সেগুলো নিয়ে দেশে চলে যাবে। এই সুযোগটার মধ্যে খুব সম্ভব দুই হাজারের প্রথম দিকে হয়েছিল, আজ থেকে কুড়ি পঁচিশ বছর আগে, কুড়ি বাইশ বছর আগে।
এতে করে কি হলো, যে পলিটিক্যাল অ্যাজাইলিটা আসলো সে ঢুকেই কার্ডটা নিয়ে কাজ শুরু করে দিল। একটা কাজ, দেড়টা কাজ, কালো কাজ মিলিয়ে সে ভালো একটা ইনকাম শুরু করলো। এরপর এই দুই হাজার খুব সম্ভব কুড়ির দিকে নিয়মটা করেছে। আমি পলিটিক্যাল অ্যাসাইলাম সিক করেছি, আমার পলিটিক্যাল অ্যাসাইলাম এই কেসটা কোর্টে চলছে। আমি সরকারকে বললাম, দেখো তোমরা তো আমার কেসটা দেরি করছো, আমি তো মেন্টালি ভালো নেই, আমি ধরো কাজ করছি, আমি এই গত এক বছর যাবৎ কাজ করছি, এই এত টাকা ট্যাক্স দিয়েছি, আমাকে ওয়ার্ক পারমিট দিয়ে দাও, পার্মানেন্ট করে দাও, প্রয়োজনে আমার এই যে কেসটা আছে পলিটিক্যাল সেটাকে ফেলে দাও বা সেটাকে ক্লোজ করে দাও। এই নিয়মটা কিন্তু আগে ছিল না, এই নিয়মটা দু হাজার দুই হাজার কুড়ি টুড়ির দিকে হয়েছে। তার মানে আপনি এসছেন, পলিটিক্যাল অ্যাসাইলাম সিক করেছেন, বাই হিসেবে আপনি একটা কাজ জোগাড় করে ফেলেছেন, সে কাজ থেকে ভালো একটা বেতন পাচ্ছেন এবং সরকারকে ট্যাক্স দিচ্ছেন। আপনি তখন সরকারকে বলবেন আমার পলিটিক্যাল অ্যাসাইলামের যে কেসটা আছে সেটা ক্লোজ করে দাও, আমাকে ওয়ার্ক পারমিটের কেস স্টার্ট করো, দেখো আমি কাজ করে টাকা দিচ্ছি কিনা। তখন সরকার আপনাকে একটা টাইম বেঁধে দিবে যে তুমি আগামী বছর আবার আমাদের কাছে আসবা। সেই এক বছরে দেখবে সরকার আপনি কত টাকা ইনকাম করেছেন, কত টাকা ট্যাক্স দিয়েছেন, আপনি কোনো ফেডারেল ক্রাইম করেছেন কিনা এবং আপনার নামে কোনো কেস আছে কিনা লোকালি। তাহলে আপনার সেটাকে পিআর দিয়ে দিবে, পার্মানেন্ট রেসিডেন্স এবং পার্মানেন্ট ওয়ার্ক পারমিট দিয়ে দেবে এই এক দেড় বছর পরেই। আমার যা মনে হয়, আমি যতদূর বুঝি, আমি অনেক বছর এখানটায় আমি অনেক মানুষকে এই পলিটিক্যাল অ্যাসাইলাম বলেন বা থাকার ব্যাপারে অনেক হেল্প করেছি, আপনারা জানেন অনেকেই। আমার মনে হয় পিনাকিদা যখন এসছিল, পিনাকিদা পলিটিক্যাল অ্যাসাইলাম সিক করেছিল, তারপর উনি এই লোয়েলে চাকরি পেয়ে গেছেন। সেই চাকরি দিয়ে সে ওই পলিটিক্যাল পলিটিক্যাল অ্যাসাইলামটাকে স্টপ করিয়ে দিয়ে উনি এই লোরেলের ওয়ার্ক পারমিটের জন্য অ্যাপ্লাই করেছেন এবং পেয়েছেন এবং উনি আছেন। এখন কথা হচ্ছে, আপনি যদি পলিটিক্যাল অ্যাসাইলাম সিক করে থাকেন আর যদি পলিটিক্যাল অ্যাসাইলাম পান, তাহলে আপনি কখনো ওই দেশের পাসপোর্ট পাওয়ার আগে দেশে যেতে পারবেন না। বুঝতে পারছেন? কারণ ওরা ব্যাপারটাকে এমন করেই দেখে যে তুমি বলেছো তোমার দেশে সমস্যা আছে, তোমাকে আমরা এখানে পারমিশন দিয়েছি, অথচ তুমি দেশে চলে গেছো, তার মানে তোমার কোনো প্রবলেম নেই, তোমাকে আমরা চাই না, তুমি তোমার দেশেই থাকো। এর জন্য যারা পলিটিক্যাল অ্যাসাইলাম সিক করে বা পলিটিক্যাল অ্যাসাইলাম পায় তারা দেশে যায় না যে পর্যন্ত পাসপোর্ট না পায়। কিন্তু ওই ব্যক্তিটি যিনি পলিটিক্যাল অ্যাসাইলাম সিক করার পর যিনি পলিটিক্যাল অ্যাসাইলাম সিক করার পর তার পলিটিক্যাল অ্যাসাইলামের ওই কেসটাকে স্টপ করে ওয়ার্ক পারমিটে মুভ করেছে, তার বেলায় সেটা প্রযোজ্য নয়, কারণ উনি তো পলিটিক্যাল অ্যাসাইলাম নেয়নি, উনি তো ওয়ার্ক পারমিট নিয়েছে একটা কাজ দেখিয়ে। সুতরাং এখানে যে কোশ্চেনটা আমাদের মাসুদ কামাল সাহেব বারবার করছেন বা বলছেন বিভিন্ন চ্যানেলে গিয়ে গিয়ে, যে উনি হয়তো পলিটিক্যাল অ্যাসাইলাম সিক করেছেন, পাসপোর্ট পাননি, তাই উনি আসতে পারেননি বা আসতে পারবেন না। যদি পিনাকিদা পলিটিক্যাল অ্যাসাইলাম সিক করে পেয়ে থাকতো তাহলে সে আসতে পারতো না। কিন্তু আমি শিওর হয়ে কথা বলছি, উনি পলিটিক্যাল অ্যাসাইলামের কেসটাকে ক্লোজ করে দিয়ে উনি ওয়ার্ক পারমিটে আছেন এবং উনি পাসপোর্ট না পাওয়ার আগে যে কোনো সময় দেশে যেতে পারেন। মাসুদ কামাল সাহেব, আপনার ভাইরা যদি কেউ ইউরোপে থাকতো, আমেরিকায় না থেকে, আপনাকে বুঝিয়ে দিত। আমি এখানে পিনাকিদার পক্ষে কোনো কথা বলিনি, আপনার বিপক্ষেও কোনো কথা বলিনি, আমি যেটা ফ্যাক্ট সেটা বললাম। কারণ আমি এখানে একসময় ইন্টারপ্রেটারের কাজও করেছি, আমি ইমিগ্রেশন ল সম্পর্কে অনেক কিছু জানি ভাইয়া। হুম, তো আপনি বারবার বারবার বিভিন্ন অনুষ্ঠানে গিয়ে, বিভিন্ন টকশোতে গিয়ে বলবেন না পিনাকি পলিটিক্যাল অ্যাসাইলাম সিক করছে, ওর পাসপোর্ট নাই, ও দেশে আসতে পারবে না। Don't say like this, আপনি জানেন না তার সম্পর্কে। এগুলো বলে আপনার কি লাভ আমি তো বুঝি না। কি সুন্দর মিষ্টি হেসে হেসে এত সুন্দর করে কথা বলেন, তারপর কথায় কথায় মানুষের পিছনে লাগেন, ঘুম থেকে গেলে ইউনূস সাহেবের বদনাম করেন, আর আমরা কিছু ইউটিউবার আপনাকে গালাগালি বা গালমন্দ করি। ভালো লাগে আপনার? নিশ্চয়ই ভালো লাগে, আপনি খুব মজা পাচ্ছেন। আপনি আসলে এখন এই এই প্ল্যাটফর্মটাকে এমনভাবে নিয়েছেন, এটা একটা আপনার বিরাট বড় সোর্স অফ ইনকাম। এই প্ল্যাটফর্মে চারটা পাঁচটা চ্যানেল ভালো চলছে এবং চ্যানেলটাকে আরো বড় করার জন্য, আরো সাবস্ক্রাইবার ফলোয়ারের জন্য আরো অনেকগুলো চ্যানেল খুলছেন, দিন দিন বাড়ছে। একসময় পিয়ান পিনাকির কাছে গিয়ে পৌঁছবেন, মিলিয়নের উপরে আপনার সাবস্ক্রাইবার হয়ে যাবে। আপনি সেই স্বপ্নে আছেন, থাকুন। এবার পিনাকিদাকে বলছি, আপনি বলেছিলেন এই মাসুদ কামাল সাহেবকে, মানে আপনার ভাষায় কথা কামাল সাহেবকে আপনি সাত দিনের সময় দিয়েছিলেন, উনি আপনাকে অপমান অপমানজনক কথাবার্তা বলেছিলেন, আপনি সাত দিনের সময় দিয়েছিলেন, তারপর উনি ক্ষমা চাননি বা উনি এর কোনো প্রত্যুত্তর দেননি, বরঞ্চ উনি এখন বিভিন্ন চ্যানেলে বিভিন্ন টক শোতে গিয়ে আপনার পেছনে আপনার সম্পর্কে বদনাম করছে, আপনি চুপ হয়ে গেছেন। কেন রে ভাই? তার মানে কি আমরা বলতে চাই আপনি কি উনাকে ক্ষমা করে দিয়েছেন, না ওনার সাথে আপনার একটা আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে? আপনি যে কথাটা বলেছিলেন আপনি সাত দিনের মধ্যে ক্ষমা না চাইলে মাসুদ কামাল সাহেবকে দেখে নেবেন, আপনি কিছুই করেননি। আমরা আশা করব আমরা আশা করব মাসুদ কামাল সাহেব যেভাবে আপনার বিরুদ্ধে আচরণ করছে, বিভিন্ন চ্যানেলে যে আপনার অস্তিত্ব নিয়ে কথা বলছে, আপনার তাকে জবাব দেওয়া উচিত। খুব দুঃখ পেয়েছি যখন আপনাকে নিয়ে এমন করে কথা বলে, অথচ আপনি কিছু বলেন না। আপনি দয়া করে আমাদেরকে জানাবেন, আপনি কি ওনাকে ক্ষমা করে দিয়েছেন, না ওনার সাথে আপনার কম্প্রোমাইজ হয়ে গেছে, না আপনাদের দুজনের মধ্যে মিল মহব্বত হয়ে গেছে? যেগুলো না হয়ে থাকে তাহলে একটা কথা বলে রেখেন, আপনি ওরে সাইরা দিয়া ভুল করছেন। ভালো থাকবেন সবাই।